অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নন-মেজর রসায়ন এক ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের 12 অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আমাদের আজকের প্রশ্নটি হলো, জৈব যৌগের অসম্পৃক্ততার দুটি পরীক্ষা সমীকরণ সহ লিখো। অর্থাৎ এখানে বলা হচ্ছে জৈব যৌগের অসম্পৃক্ততা, অর্থাৎ যে সকল জৈব যৌগ অসম্পৃক্ত হয়ে থাকে তাদের দুইটা পরীক্ষা সমীকরণ সহ ব্যাখ্যা করা বলা হয়েছে, অর্থাৎ বিক্রিয়া সহ ব্যাখ্যা করতে হবে। এখানে আমরা সম্পৃক্ত এবং অসম্পৃক্তর পার্থক্যটাও একই সাথে দেখে নেব যে সমীকরণের মাধ্যমে কিভাবে সম্পৃক্ততা এবং অসম্পৃক্ততা বোঝা যায়। আমরা প্রথমে দেখব কিভাবে বেয়ার পরীক্ষার মাধ্যমে অসম্পৃক্ত ও সম্পৃক্ত জৈব যৌগ শনাক্ত করা যায়। অসম্পৃক্ত জৈব যৌগের দ্রবণে যদি ক্ষারীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেটের 2-1 ফোঁটা দ্রবণ যোগ করা হয়, তাহলে দেখা যায় পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণ ছিল সেটি নষ্ট হয়ে যায়। এই পরীক্ষাকেই বলা হয় বেয়ার পরীক্ষা। এটা অসম্পৃক্ত জৈব যৌগ দিয়ে থাকলেও সম্পৃক্ত জৈব যৌগ এই পরীক্ষা দেয় না। আমরা বিক্রিয়ার মাধ্যমে এটা দেখে নেই। এখানে আমি অসম্পৃক্ত, এখানে দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন আমরা জানি যে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যদি কোনো জৈব যৌগে উপস্থিত থাকে তারা অসম্পৃক্ত হয়ে থাকে এবং একক বন্ধন যদি কোথাও উপস্থিত থাকে তাহলে তারা সম্পৃক্ত হয়ে থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা অসম্পৃক্ত জৈব যৌগ নিয়েছে, এখানে দ্বিবন্ধন আছে, এই জন্য এটা অসম্পৃক্ত জৈব যৌগ। এবং এই অসম্পৃক্ত জৈব যৌগেতে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেটে 2-1 ফোঁটা, 1 থেকে 2 ফোঁটা যদি যোগ করা হয় তাহলে দেখা যায় পটাশিয়াম পারম্যাঙ্গানেট, আমরা জানি এটা গোলাপি রং থাকে, তো এই গোলাপি রংটা নষ্ট হয়ে যায় এবং সেখানে একটা নতুন যৌগ উৎপন্ন করে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসম্পৃক্ত জৈব যৌগে পটাশিয়াম পারম্যাঙ্গানেটে 2-1 ফোঁটা যোগ করলে যে গোলাপি বর্ণ নষ্ট হয়ে যাচ্ছে, এই ঘটনাকে বলা হচ্ছে বেয়ার পরীক্ষা। এই পরীক্ষাটা অসম্পৃক্ত অর্থাৎ দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যে সকল যৌগে উপস্থিত থাকে তারা দিয়ে থাকে, কিন্তু যে সকল যৌগ সম্পৃক্ত হয়ে থাকে অর্থাৎ যাদের একক বন্ধন বিদ্যমান, সবগুলো একক বন্ধন বিদ্যমান, তারা এই পরীক্ষাটা দিয়ে থাকে না। অর্থাৎ যারা গোলাপি বর্ণকে নষ্ট করবে আমরা তাদেরকে ধরে নেব তারা অসম্পৃক্ত, আর যারা এই পরীক্ষাটা দিবে না তাদেরকে ধরে নেব সম্পৃক্ত।
আমরা এখন দেখব কিভাবে ব্রোমিন দ্রবণের মাধ্যমে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্ত করা যায়। অসম্পৃক্ত হাইড্রোকার্বনে যদি 2-1 ফোঁটা ব্রোমিন দ্রবণ যোগ করা হয় তাহলে ব্রোমিন দ্রবণের যে বাদামি বর্ণ থাকে সেটি নষ্ট হয়ে যায়, কিন্তু সম্পৃক্ত জৈব যৌগ ব্রোমিন দ্রবণের সাথে এই ধরনের কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। আমরা একটা বিক্রিয়ার মাধ্যমে এটা দেখে নেই। এখানে আমরা সমীকরণটা দেখতে পাচ্ছি যে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা নিয়েছি বা জৈব যৌগ নিয়েছি, যেখানে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকবে। দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকলে আমরা তাকে অসম্পৃক্ত বলতে পারি। তাহলে এটা হচ্ছে অসম্পৃক্ত জৈব যৌগ। এই জৈব যৌগে ব্রোমিন দ্রবণ যোগ করছি 2-1 ফোঁটা। 2-1 ফোঁটা যোগ করার সাথে সাথে এই ব্রোমিন কিন্তু বাদামি বর্ণের হয়ে থাকে। এই বাদামি বর্ণের ব্রোমিনটা তারা নতুন করে একটা ব্রোমাইড গঠন করে এবং সেখানে দেখা যায় যে এই যে ব্রোমিনের যে বাদামি বর্ণ আছে সেই বর্ণটা নষ্ট করে ফেলছে। অর্থাৎ আমরা যখন ল্যাবরেটরিতে পরীক্ষাটা করব তখন দেখব যে ব্রোমিনের যে বাদামি বর্ণ সেটা নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হয়ে গেলে আমরা বুঝে নেব যে এখানে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বিদ্যমান ছিল। আর যদি কোনো প্রকারে বাদামি বর্ণ নষ্ট না হয় তাহলে আমরা বুঝে নেব সেখানে সম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল। অর্থাৎ জৈব যৌগসমূহ যারা সম্পৃক্ত আছে তারা ওই ব্রোমিনের সাথে কোনো প্রকার বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, ফলে ব্রোমিনের বাদামি বর্ণের কোনো পরিবর্তনও হবে না। এভাবে আমরা বেয়ার পরীক্ষা ও ব্রোমিন দ্রবণ পরীক্ষার মাধ্যমে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্ত করতে পারি। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে।